আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব দশজন মানুষের একটি ছোট্ট পিকনিকের রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার আজকের রেসিপি হচ্ছে ভেড়ার মাংস দিয়ে পোলার চাল দিয়ে খিচুড়ি। ভেড়ার মাংস এখানে দুই কেজি নিয়েছি, পোলার চাল আড়াই কেজি, চাল ডাল তো নেওয়া হয়েছে, দুই পদের ডাল নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, শসা, তেল সবই এখানে আছে উপকরণ। মাংসগুলো আমি কেটে নিতেছি সাইজ করে। মাংস কাটা শেষ, এখন আমি রসুনগুলো কুচি কুচি করে নিয়েছি, আদাগুলাও ফ্রেশ করে কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলা কুচি করে নিয়েছি। আদা রসুন কিন্তু জিরা আমি এটা ব্লেন্ডার করে নেব, কারণ এখন অনেকটা সময় হয়ে গেছে, আমার পাটায় বাটতে গেলে অনেক সময় লেগে যাবে, এজন্য আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে কিন্তু চুলাতে কড়াইটা দিয়ে দিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি এলাচ, দারচিনি, এগুলাকে আমি হালকা ভেজে নিয়েছি। এখানে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, সব মশলাগুলাকে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। পেঁয়াজ কুচিগুলি অত ব্রাউন কালার করে ভাজার দরকার নাই, কারণ এখানে ভেড়ার মাংস মাংস রান্না করতে করতে কিন্তু পেঁয়াজটা এমনিতেই গলে যাবে। এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে আমি সুন্দরভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখা যে মাংসটা রেখে দিয়েছি সেটাকে আমি এখানে দিয়ে দেবো। তার আগে সামান্য পরিমাণ একটু পানি দিলাম, মশলাটা যাতে মানে লেগে না যায় সেজন্য। এখন আমি মাংসটা এই যে ঢেলে দিয়েছি। এখন মশলাটাকে অনেক সুন্দরভাবে কষাতে হবে, কারণ মাংস রান্নাটা যত সুন্দর হবে খিচুড়িটা ততই বেশি সুন্দর হবে। এখন মাংসটাকে অনেক সময় ধরে, প্রায় আমার এক ঘন্টা লাগবে এই মাংসটাকে, হ্যাঁ, কারণ এটা হচ্ছে মাটির চুলা। এই মাংসটাকে কষিয়ে কি রাঁধতে কিন্তু অনেক সময় লেগে যাবে। এখানে মাংসটার আমি মাংসের কিছু মশলা দিয়ে দিলাম প্যাকেটের, কারণ যে ভেড়ার মাংসটার একটু ঘ্রাণটা একটু আলাদা থাকে, যাতে ঘ্রাণটা আর একটু সুন্দর হয় বা হালকা যে গন্ধটা লাগে ওটা যাতে না থাকে এই জন্য। এখন মাংসটাকে কিন্তু আমি কষাতেই থাকবো। এই যে মাংস কষাতে কষাতে কিন্তু এর মধ্য থেকে পানি বেরিয়ে আসছে। আমি মাংসে কিন্তু কোনো পরিমাণ পানি দিয়ে নেই। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন চুলাতে কিন্তু অন্য একটি পাত্র দিয়ে দিয়েছি, দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, এগুলা দিয়ে কিন্তু লবঙ্গ দিয়েছি। এটাকে আমি একটুখানি ভেজে নেব। তার সাথে আদা বাটা, রসুন বাটা সামান্য পরিমাণ দিয়েছি, সামান্য পরিমাণ একটু হলুদও দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে আমার ধুয়ে রাখা সেই চাল আর ডাল একসঙ্গে। আরেকটি কথা, আমি কিন্তু মুগ ডালগুলাকে সুন্দরভাবে আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটাকেও মুগ ডাল আর মুসুরির ডাল একসঙ্গে কিন্তু মিক্সড করে আমি খিচুড়িটা রান্না করতেছি। দুই রকমের ডাল দিলে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়, এর জন্য আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর পানিটাকে কিন্তু আমি আগের থেকে সুন্দরভাবে গরম করে রেখে দিয়েছি। আর চালগুলো আমি যেই পাত্রে নিয়েছি সেই পাত্র অনুযায়ী কিন্তু আমি এক পাত্র চাল হলে কিন্তু দুই পাত্র পানি দিতে হবে, সেটাই করেছি। এই যে আমার এই খিচুড়িটা কিন্তু হয়ে গেছে প্রায়, সামান্য পরিমাণ পানি আছে। এখন আমি টেস্টিং সল্টটা এখানে অ্যাড করে দিলাম, এটা দিলে খেতে কিন্তু ভারী স্বাদ হয় এই জন্য। আর এই যে আমার মাংসটাও কিন্তু খিচুড়ির সঙ্গে আমি মিশিয়ে ফেলেছি, অবশ্যই ক্যামেরাটা তখন ধরা হয় নাই। আর দিয়ে দিলাম ঘি, হয়ে গেছে আমার খিচুড়ি।